আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর টোয়েন্টি টু ক্যারেটের কিছু আমরা কানের দুলের কালেকশন দেখবো। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে ভাই আছে।
আসসালামু আলাইকুম, আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে আপু তিন আনা তিন রতি নয় পয়েন্ট,
মাত্র তিন আনা দুই রতি নয় পয়েন্টে এত সুন্দর, তিন আনা তিন রতি নয় পয়েন্ট।
তিন আনা তিন রতি নয় পয়েন্ট,
দেখেন খুবই সুন্দর একটা ইয়ারিং আমরা দেখতে পাচ্ছি, তেত্রিশ হাজার দুইশো টাকা।
বত্রিশ তেত্রিশ হাজার দুইশো দুইশো টাকা।
আচ্ছা, এরপরে চাঁদবালির ছোট্ট ভার্সনটা চলে আসছে, খুব সুন্দর এগুলো দেখেন, অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা তিন আনা চার রতি সাত পয়েন্ট, চার রতি সাত পয়েন্ট,
তিন আনা চার রতি সাত পয়েন্ট। আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর এটা।
চৌত্রিশ হাজার চারশো টাকা।
চৌত্রিশ হাজার চারশো। ওকে, অনেক সুন্দর, চৌত্রিশ হাজার চারশো। এইটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
চার আনা দুই রতি
চার আনা দুই রতি। ওকে, অনেক সুন্দর, চার আনা দুই রতি,
উনচল্লিশ হাজার চারশো।
উনচল্লিশ হাজার চারশো। হ্যাঁ, খুবই বিউটিফুল দেখেন। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর,
দুই আনা এক রতি আট পয়েন্ট,
দুই আনা এক রতি আট পয়েন্ট, অনেক সুন্দর,
বিশ হাজার নয়শো।
বিশ হাজার নয়শো।
আচ্ছা ভাই কী বলো, উনি কি বলছে শুনছেন?
খুবই সুন্দর দেখেন এটা। এটার ওয়েটটা হচ্ছে
চার আনা তিন রতি পাঁচ পয়েন্ট,
চার আনা তিন রতি পাঁচ পয়েন্ট, অনেক সুন্দর।
একচল্লিশ হাজার ছয়শো।
ওকে, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এটার ওয়েটটা হচ্ছে
দুই আনা পাঁচ রতি ছয় পয়েন্ট,
মাত্র দুই আনা পাঁচ রতি ছয় পয়েন্ট, অনেক সুন্দর একটা কালেকশন কিন্তু।
সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাশ হাজার টাকা। এরপর আমিও আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি দেখেন, এটা কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
তিন আনা এক রতি আট পয়েন্ট,
তিন আনা এক রতি আট পয়েন্ট, অনেক সুন্দর, খুবই বিউটিফুল কালেকশন, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, খুব সুন্দর এটা দেখেন, এটাও কিন্তু অনেক বিউটিফুল, তাই না? এটার ওয়েটটা কত আছে?
চার আনা দিয়ে পাঁচ রতি সাত পয়েন্ট, পাঁচ রতি সাত পয়েন্ট,
চার আনা পাঁচ রতি সাত পয়েন্ট। ওকে, অনেক সুন্দর, চার আনা পাঁচ রতি সাত পয়েন্ট, বিউটিফুল, পঁয়তাল্লিশ হাজার তিনশো।
পঁয়তাল্লিশ হাজার তিনশো।
আর আরও কিছু কালেকশন আছে এখানে দেখেন, খুব সুন্দর। এটা কিন্তু অনেক অনেক সুন্দর।
তিন আনা তিন রতি চার পয়েন্ট,
এটা হচ্ছে তিন আনা তিন রতি চার পয়েন্ট। ওকে, অনেক সুন্দর, তিন আনা বত্রিশ হাজার চারশো।
বত্রিশ হাজার চারশো।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এরপর আরও কিছু প্রোডাক্টস আমরা দেখতে পাচ্ছি, দেখেন এখানে অনেক সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
চার আনা পাঁচ রত্তি,
চার আনা পাঁচ রত্তি, অনেক সুন্দর চার আনা পাঁচ রত্তি,
পঁয়তাল্লিশ হাজার চারশো।
পঁয়তাল্লিশ হাজার চারশো। ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম আমির জুয়েলার্স থেকে। আপনারা এখানে সরাসরি ভিজিট করেও নিতে পারবেন, আবার অনলাইন থেকেও নিতে পারবেন। এটা দেখেন পাঁচ আনা পাঁচ রতি, এতটা সুন্দর, এটা খুবই সুন্দর।
পাঁচ আনা পাঁচ রত্তি, আট পয়েন্ট, চুয়ান্ন হাজার পাঁচশো।
ওকে, সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা আমির জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। শাহ আলী প্লাজার দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারবেন।